এই আওয়াজে গৌরগবদের তক্ত তাজ ভাঙবে না, এই আওয়াজে দিল্লির মসনদ ভাঙবে না, এই আওয়াজে কাফেরদের কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হবে না। আওয়াজকে আরো বাড়াতে হবে, আরো হুঙ্কার বাড়তে হবে। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রাসূল সেনা, ইনকিলাব ইনকিলাব,
বিশ্বনবী মুস্তাফা, বিশ্বনবী মুস্তাফা। ভয় করি না বুলেট বোমা। জিন্দাবাদ জিন্দাবাদ। মুসলমানের সন্তান, এই স্লোগান বুকের মধ্যে ধারণ করুন, কলমের মধ্যে স্লোগান ধারণ করুন। যদি এই স্লোগানকে ধারণ করতে পারেন, গোটা বিশ্বের নেতৃত্ব আপনারাই দিবেন ইনশাআল্লাহ। সেই দিন আসতেছে, সেই সময় আসতেছে, যেরকম বাতিলদের সূর্য ডুবতেছে, ইসলামের সূর্য উদিত হচ্ছে ইনশাআল্লাহ। আমরা শ্রদ্ধা এবং স্নেহ করি, মোহাব্বত এবং ভালোবাসি সেই আপনাদের সন্তান, এই মাটির সন্তান হযরত মাওলানা রেজাউল করিম আবরার সাহেব। আসলে আপনারা তাকে চেনেন না। আপনাদের এই জমিনের মধ্যে এমন এক সন্তান জন্মগ্রহণ করেছে যাকে নিয়ে গোটা বাংলাদেশ গর্ব করে। আমি বিশ্বাস করি, যদি আপনারা তাকে গুরুত্ব দিতে পারেন, তার মর্যাদা বুঝেন, তাহলে এই কানাইঘাট বাসী উপকৃত হবে, তারা সম্মানিত হবে। আমি রেজাউল করিম আবরারকে অনেক কাছের থেকে চিনি, অনেক ছোটবেলার থেকে চিনি। তার মেধা, তার বুদ্ধিমত্তা, তার আখলাক, তার চরিত্র, তার দূরদর্শিতা, আমি মনে করি এ দেশকে অনেক দূরে অগ্রসর করবে ইনশাআল্লাহ। এরকম এক সন্তান আপনারা উপহার দিয়েছেন, যাদেরকে নিয়ে আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সবাই গর্ব করি। আমি আপনাদের অনুরোধ করব, নিজের সন্তানদেরকে স্নেহ করতে শিখুন, মর্যাদা দিতে শিখুন। আমার নানা আমার বড় মামাকে বড় মেয়া ডাকত, নিজের ছেলেকে বাবা বড় মেয়া ডাকত। তাকে প্রশ্ন করা হয়েছে, আপনি আপনার ছেলেকে বড় মেয়া ডাকেন কেন? আমার নানা চমৎকার জবাব দিয়েছিলেন, যদি আমার ছেলেকে আমি বড় মেয়া না ডাকি তাহলে অন্য কেউ বড় মেয়া ডাকবে না। আপনার সন্তানকে যদি আপনার শ্রদ্ধা, সম্মান, মহাব্বত, ভালোবাসা, গুরুত্ব না দেন, তাহলে কেউ গুরুত্ব দিবে না। এই সন্তান যেমন তেমন সন্তান নয়, অনেক দামি এক সন্তান। আল্লাহ পাক হার ফনের যোগ্যতা তার মধ্যে দান করেছেন। যাই হোক, কানাইঘাট আমি মনে করি ইসলামের ঘাঁটি, ওলামায়ে কেরামের ঘাঁটি। এখানে মানুষগুলি দিনদার, নেককার, ইসলাম প্রিয়।